আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আফরাজ কিচেনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পাংগাশ মাছ ভুনা রেসিপিটি দেখার জন্য। আজকের এই পাংগাশ মাছ ভুনাটা আমি আমার শাশুড়ি মায়ের রেসিপিতে করছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এই রেসিপিটাতে কোনো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া কিছুই দেওয়া লাগবে না। এভাবেই আপনারা রান্না করে দেখবেন এতটাই মজার হয়। খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি, একটু ভুনা ভুনা হওয়া পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, সামান্য পানি দিয়ে মশলাটা আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একটা জিনিস মনে রাখবেন, রান্না করার ক্ষেত্রে যত বেশি কষানো হবে মশলা, রান্নার টেস্ট কালার ততই কিন্তু সুন্দর আসবে। খুব ভালো করে যখন কষানো হয়ে যাবে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পাংগাশ মাছ। এটা নদীর পাংগাশ মাছ ছিল, মাছটার ওজন ছিল প্রায় 4 কেজি। শাশুড়ি মায়ের হাতের এই পাংগাশ মাছের রেসিপিটা এতটাই টেস্ট লাগে আমার কাছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। কেননা আমি সবসময় বেস্ট যে খাবারটা হয়, মানে আমার কাছে মনে হয় ওই খাবারটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। মশলার সঙ্গে মাছটা খুব ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এই মাছ ভুনাটার মধ্যে কোনো রকম পানি দেওয়ার দরকার নেই। মাছ থেকে যতটুকু পানি বের হবে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে রান্না করে নেবেন। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু জাল করে নিব। যে কোনো রান্নায় আমি চেষ্টা করি চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করতে। পানিটা খুব কম চেষ্টা করি দেওয়ার জন্য। যে তরকারিটা ভুনা হবে সেই তরকারিতে পানিটা অ্যাভয়েড করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় যে কোনো রান্নায় পানিটা অ্যাড করলে, বিশেষ করে ভুনা তরকারিতে, রান্নার টেস্টটা কিছুটা হলেও কমে যায়। আশা করব আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।